নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি জিরো কাটিংটা খুব সুন্দর করে দেখিয়েছি গাইস, আর অনেক কিছু জিনিস আজকে কিন্তু বুঝিয়েছি, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে? পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। যদি আপনি হেয়ার কাটিং শিখতে চান আর জিরোটা খুব মানে সুন্দর করে মেলাতে চান, খুব সুন্দর স্লোপিং দিতে চান একটা হেয়ার কাটিং এর মধ্যে, তো আজকের কাটিংটা অবশ্যই আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে। তো চলুন শুরু করা যাক। তো গাইস, সাধারণত হেয়ার কাটিং জিরো কাটিং কিন্তু তিন রকমের হয়। একটা হয় লো ফেড, একটা হয় মিডিয়াম ফেড, আর একটা হাই ফেড, ঠিক আছে? আপনি যদি হাই ফেড করতে চান তাহলে কিন্তু আপনাকে এই পর্যন্ত জিরোটা করতে হবে। দেখুন এই যে এই জায়গা থেকে এই যে এখান থেকে শুরু করে এটা কিন্তু হাই ফেড, ঠিক আছে? আর এর থেকে এক আঙ্গুল নিচে থাকবে লো ফেড মিডিয়াম ফেড, ঠিক আছে? আর যদি লো ফেড করে তাহলে কিন্তু আমাকে এইভাবে হালকা করে এদিকে নিচের দিকে নামিয়ে আমাকে জিরোটা করতে হবে। এই তিন স্টেপে কিন্তু আমার জিরো কাটিংটা হয়। তো আমি এখানে দেবো মিডিয়াম ফেড, ঠিক আছে? তো মাঝখান থেকে আমি রাখবো জিরোটা, তো বেশি হাইও করবো না, বেশি লো করবো না, সেই অনুযায়ী আমি জিরোটা করব। তো দেখুন আমি কিন্তু এখান থেকে এক আঙ্গুল নিচ থেকে জিরোটা করব। দেখুন এই যে এর উপরেটা কি, এর থেকে এক আঙ্গুল যদি উপরে দেই তাহলে কিন্তু আমার হাই ফেড হয়ে যাবে, ঠিক আছে? তো আমি করব এটাকে লো মিডিয়াম ফেড, ঠিক আছে? তো সেই অনুযায়ী আমাকে গাইডলাইনটা তৈরি করতে হবে। তো দেখুন হাই ফেড দিলে কিন্তু মানে সাধারণত যারা আর্মি কাটিং দেয় তাদের কিন্তু হাই ফেড মানে জিরোটা হয়, ঠিক আছে? তো আমি এটা মিডিয়াম ফেড করতেছি। তো অবশ্যই গাইডলাইনটা জিরো কাটিং করার সময় গাইডলাইনটা সুন্দর করে করে নেবেন। তো দেখুন এই পিছনে কিন্তু সেম, যদি লো ফেড থাকতো তাহলে কিন্তু আমার জিরোটা এই পর্যন্ত থাকতো, আর মিডিয়াম ফেড আমি এখান থেকে রাখবো, হাই ফেড থাকলে এইখানে আসবে, ঠিক আছে? তো দেখুন মিডিয়াম ফেড রাখবো আমি, তো আমি জিরোটা এখানে রাখবো। দেখুন এটা কিন্তু একটা জিরোর গাইডলাইন। এই গাইডলাইন অনুযায়ী যদি আপনি জিরোটা করেন তাহলে কিন্তু আপনার ফিনিশিংটা ভালো হবে, আর হেয়ার কাটিংটাও কিন্তু একটা সুন্দর লুকে চলে আসবে। তো দেখুন অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন গাইস, যদি আপনি জিরোটা ঠিকমতো মেলাতে না পারছেন তো অবশ্যই আজকের ভিডিওটা আপনার জন্য খুবই উপকারী। তো দেখুন অবশ্যই গাইডলাইনের বর্ডারটা কিন্তু আপনাকে মানে ভালো করে লক্ষ্য রাখতে হবে যাতে স্ট্রেট থাকে।
তো দেখুন আমার জিরোটা কিন্তু করা শেষ। এখন আমি এখান থেকে স্লোভিংটা করব এই চুলে। তো গাইস যেহেতু আমাকে এটা স্লোভিং করে তুলতে হবে আর চুলটা একটু ছোট হবে, সেই অনুযায়ী আমি কিন্তু কাজটা খুব তাড়াতাড়ি করার জন্য আমি 2 নাম্বার ব্যবহার করে স্লোভিংটা মারবো চতুর্দিকে, ঠিক আছে। যদি আমার এই জায়গাটা বেশি করে চুল রাখতো ক্লায়েন্ট, তাহলে যদি স্টাইলিশ একটু অন্যরকম স্টাইলিশ কাটিং হতো, তাহলে কিন্তু আমি 1 2 হাবিজাবি দিয়ে কিন্তু স্লোভিং করে এই জায়গাটা একটু বেশি বাড়তি রেখে কিন্তু কাটিংটা করতাম। এই জায়গায় কিন্তু আমার কাটিংটা হবে ডাইরেক্ট স্লোভিং, ঠিক আছে। তার জন্য আমি ডাইরেক্ট 2 নাম্বার লাগিয়েছি। দেখুন 2 নাম্বার লাগিয়ে একদম মানে স্লোভিং করে মেশিনটা আমাকে তুলতে হবে যতটা উঠবে। তো দেখুন, তো অবশ্যই গাইস যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আমি ভিডিও ছাড়লে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, সর্বপ্রথম আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে যদি আপনি বেল আইকনটা অন করে রাখেন। তো দেখুন আমি কতটা তুলতেছি 2 নাম্বারটা একদম উপরের দিকে একদম স্লোভিং করে, কারণ চুলটা ছোট হবে সেই অনুযায়ী কিন্তু আমাকে 2 নাম্বারটা তুলতে হবে। আমি কিন্তু প্রথমেই বলে দিয়েছি। দেখুন 2 নাম্বারটা মারার পরে গাইস দেখুন আমার 2 নাম্বারটা শেষ। 2 নাম্বারটা মারার পরে আমাকে 1 নাম্বারটা মারতে হবে। তো গাইস এখানে আমি 1 নাম্বার মারবো, কিন্তু এখানে 1 নাম্বার মারার একটা টেকনিক রয়েছে, এটাকে আমি 0.5 মানে 1.5 করে নেব, ঠিক আছে। তো দেখুন 1.5 করে নিয়ে একদম 2 নাম্বার বরাবর কিন্তু আমাকে এখানে মেশিনটা তুলতে হবে। দেখুন আমি 2 নাম্বার বরাবর কিন্তু এই 1.5টা চালাচ্ছি। দেখুন তাতে আমার কাটিংটাও সুন্দর লুকে চলে আসবে আর কাটিংটাও আমার খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর গাইস অবশ্যই ভিডিওতে লাইক কমেন্টটা করে দেবেন গাইস। আমার হেয়ার কাটিংগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যতটা পারি গাইস আপনাদেরকে ইনফরমেশন দেই হেয়ার কাটিং এ, আমি যেভাবে হেয়ার কাটিং করি সে অনুযায়ী কিন্তু আমি আপনাদেরকে বলি। তো দেখুন আমি 1.5টা ব্যবহার করতেছি একদম স্লোভিং করে 2 নাম্বার বরাবর। দেখুন বাড়তি এই যে জায়গাটা যেটা রয়েছে আমি কিন্তু এটা কেচি দিয়ে স্লোভিং করে দেবো, ওটা আমি দেখাচ্ছি। তো দেখুন আমি এটা কিভাবে স্লোভিংটা করতেছি।
তো আমার এখন এখানে মারা শেষ 1.5। এখন আমি ডাইরেক্ট চলে আসবো 0.5-এ। 0.5 মারবো আমি গাইস। এই যে আমার যে গাইডলাইনটা রয়েছে জিরোর, সেখান থেকে আমাকে হালকা করে 0.5 একটু মেরে দিতে হবে। দেখুন একদম স্লোভিং করে মেরে দিতে হবে। দেখুন আমি মেশিনটা কিভাবে চালাচ্ছি, একদম ফ্লেক্সিবল ভাবে চালাচ্ছি। একটা ভাই কমেন্ট করেছিল যে দাদা মেশিনটা কিভাবে ধরবো, তো দেখুন গাইস আমি মেশিনটা কিভাবে ধরেছি। এইভাবে ধরবেন আর এইভাবে চলবে মেশিনটা। দেখুন, আর অবশ্যই মেশিনটা একটু ভালো করে শক্ত করে ধরতে হবে, শক্ত করে ধরতে হবে, কিন্তু হাতটা যেন ফ্লেক্সিবল ভাবে চলে সেই অনুযায়ী কিন্তু মেশিনটা চালাতে হবে। দেখুন এটা মারতেছি আমি 0.5। তো দেখুন এটা আমি 0.5 মারতেছি গাইস। 0.5টা আমি কতটা তুলেছি সেটাও ধ্যান রাখবেন। এরপরে গাইস দেখুন আমার এই যে জায়গাটা রয়েছে 0.5 এর থেকে উপরে, সেটা কিন্তু আমাকে 1 দিয়ে স্লোভিং করতে হবে। তো দেখুন গাইস আমি নিয়ে নিয়েছি 1, ওয়ানটাকে একদম কমিয়ে নেব, কমিয়ে নিয়ে ওয়ানটা দিয়ে ও মেশিনের যে কোনোটা সাইড দিয়ে এই জায়গাগুলোতে এরকম করে দেবো স্লোভিং করে। তো দেখুন চুলটা এইভাবে একটু টেনে নেবেন, টেনে নিয়ে স্লোভিংটা করে দেবেন। দেখুন মেশিন কিন্তু আমার একটা সাইড চলতেছে। তো দেখুন গাইস কিভাবে আমি মেশিনটা চালাচ্ছি। অবশ্যই গাইস ধ্যান রাখবেন কাজ করার সময়। এরপরে গাইস দেখুন আমার কিন্তু যেখান থেকে আমার জিরোর বর্ডারটা ছিল সেখানে কিন্তু এখনো কিন্তু রয়েছে, এখনো কিন্তু স্লোভিংটা ঠিক মতো মেলেনি। তো সেটার জন্য আমাকে একদম 0.5 থেকে হালকা কমিয়ে নিয়ে এই জায়গাগুলোতে মেরে দিতে হবে, তাহলে কিন্তু এটা মিলে যাবে। দেখুন হালকা হালকা করে স্লোভিং উপরের দিকে তুলতে হবে মেশিনটা। দেখুন দেখুন এই পিছনেরটা কিন্তু তাও মিলতেছে না, তা আমি ডাইরেক্ট জিরো করে নিলাম। কোনো কোনো জায়গায় কিন্তু মিলবে না, তখন কিন্তু আপনাকে জিরো করে নিয়ে স্লোভিংটা তুলতে হবে মেশিনটা।
দেখুন হালকা টেনে নেব, কারণ এই জায়গাগুলোতে হালকা জিরো, একদম জিরো করে দিয়ে হবে না, এখানে হালকা টেনে দিয়ে স্লোপিংটা মেলাতে হবে। একদম 0.5 গাইস, 0.5 করে নিয়ে এইরকম করে হালকা করে মেশিনটা মেরে দিতে হবে। যেখানে অমিল রয়েছে সেখানে কিন্তু মিল হয়ে যাবে। দেখুন অবশ্যই মনোযোগ সহকারে মেশিনটা চালাতে হবে যখন আপনি জিরোটা মেলাবেন। আর বেশিরভাগ জায়গায় কিন্তু আমার মেশিনের কানিটা ব্যবহার হয়, যে কোনো একটা সাইড, তো অবশ্যই ধ্যান রাখবেন। দেখুন এখন কিন্তু 0.5 চলতেছে। স্লোপিংটা মেলানোর জন্য কিন্তু আমার 0.5 চলতেছে এখানে। দেখুন মেশিনটা আমি কিভাবে চালাইতেছি। যারা এখনো লাইক করেনি গাইস অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, আর অবশ্যই আপনার মতামতটা জানাবেন যে কেমন হচ্ছে হেয়ার কাটিংটা। তো গাইস দেখুন এই জায়গাতে একটু মানে গর্ত টাইপের রয়েছে, তো এখানে একটু বেশি বেশি মনে হচ্ছে। তো এই জায়গাতে মেশিনটা আমাকে ডাইরেক্ট একটা কানি দিয়ে
তো গাইস দেখুন আমি এখানে কিন্তু কেসি দিয়েও লেবেল করতে পারি। যদি আপনি অ্যাডভান্স হেয়ার কাটিং করেন গাইস, তো অবশ্যই চেষ্টা করবেন মেশিন দিয়ে, এই মেশিনের চিরুনির সাহায্যে এই চুলটা স্লোপিং করার, তাতে কিন্তু একটা ভালো ফিনিশিং চলে আসবে হেয়ার কাটিংটা। তো এখানে আমি আজকে মেশিনটাই চালানো দেখাবো। যদি আপনি প্র্যাকটিস করতে না জানেন, অবশ্যই আমার মেশিনের প্র্যাকটিসটা আমি কীভাবে করি, কীভাবে চালাই অবশ্যই ধ্যান রাখবেন। তো এখানে আমার মাইকটা হয়তো যে কোনোটা প্রবলেম হয়ে গিয়েছিলো, তাই কিন্তু আমি এখানে কথা বলে বোঝাচ্ছি আপনাদেরকে। তো দেখুন এইভাবে প্র্যাকটিস করতে হবে।
তো দেখুন মেশিন নিয়ে একটা চিরুনি নিয়ে ওইভাবে প্র্যাকটিস করবেন। তো আমার মেশিনটা একটু খারাপ রয়েছে, তো আমি সুইচটা খারাপ হয়ে গেছে, তো আমি তার বার করে নিয়ে ওটাকে জয়েন করে দিয়েছি। তো দেখুন আমি কিভাবে চালাচ্ছি। অবশ্যই এইভাবেই আপনাকে স্লোপিংটা মেলাতে হবে। তো দেখুন কেসির থেকে কিন্তু খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যাচ্ছে আর আমার ফিনিশিংটাও ভালো হচ্ছে। তার জন্যই কিন্তু আমি এই মেশিন দিয়েই হেয়ার কাটিংগুলো করি আর সময়টাও আমার খুব কম লাগে। দেখুন কত সুন্দর স্লোপিং হয়ে গেছে। তো দেখুন আমি কীভাবে স্লোপিংটা মেলাচ্ছি গাইস। তো গাইস আমার শরীর প্রচণ্ড খারাপ, আমার কয়দিন থেকেই মানে জ্বর সর্দি চলছে, তারপরেও আমি আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। তার মাঝখানে আমার মাইকটাও হয়তো কোনো প্রবলেম হয়ে গেছিলো, তো আমার ভিডিও সাউন্ড ঠিকমতো আসেনি, তাই কিন্তু আমি এই কথা বলে সাউন্ডটা দিচ্ছি। তো যদি কোনো প্রবলেম হয়ে যায় একটু ক্ষমা করে দেবেন গাইস, আমার শরীর খারাপ তারপরেও ভিডিও বানাচ্ছি গাইস। তো দেখুন কীভাবে আমি স্লোপিংটা করতেছি কেসি মেশিন দিয়ে। তো অবশ্যই গাইস যদি আপনি অ্যাডভান্স হেয়ার কাটিং করতে চান তো অবশ্যই আপনাকে কিন্তু মেশিন দিয়ে লেবেল করাটা শিখতে হবে। দেখুন এভাবে যখন আপনি একটা কাজ করবেন তখন কিন্তু আপনার কাস্টমার স্যাটিসফাইড হয়ে যাবে, ঠিক আছে। আর সবাই দেখবে যে আপনার স্লোপিংটা কত সুন্দর হচ্ছে। একটা হেয়ার কাটিংয়ে যখন আপনি স্লোপিংটা আর মিলটা আপনার চুলের ঠিক রাখবেন তখন কিন্তু সব যে কোনো কাস্টমার আপনার কাটিং দেখেই কিন্তু আপনার কাছে আসবে গাইস। তো দেখুন কত সুন্দর করে আমি স্লোপিংটা করতেছি আর কোথায় কিভাবে মেশিনটা আর চিরুনিটা আমি চালাচ্ছি কিভাবে, অবশ্যই ধ্যান রাখবেন। তো দেখুন গাইস, আর গাইস যারা এখনও লাইক করেনি অবশ্যই ভিডিও লাইক করে দেবেন গাইস। তো দেখুন গাইস আমি কিভাবে চালাচ্ছি। আর অবশ্যই গাইস কমেন্ট করবেন যে মেশিনে স্লোপিংটা ভালো হচ্ছে না কেসিএর চিরুনি দিয়ে ভালো হয়, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। তো দেখুন এখানে কিন্তু আমার খুব তাড়াতাড়ি হেয়ার কাটিংটা কমপ্লিট হয়ে যাবে স্লোপিংটা করা। কেসি দিয়ে কিন্তু একটু সময় লাগতো, কিন্তু যখন আপনি মেশিন দিয়ে করবেন সময়টা খুব কম লাগবে। দেখুন আমি এই সাইডটা তো হালকা মেরে দেবো। দেখুন কিভাবে চালাচ্ছি আমি মেশিনটা। তো দেখুন অবশ্যই একটু প্র্যাকটিস করে নেবেন গাইস কিভাবে করতেছি।
আর অবশ্যই এই মেশিনটা যদি আপনি নিতে চান তো দেখুন ভিজিআর কোম্পানির এই মেশিনটা খুব সুন্দর একটা হেয়ার ট্রিমার মেশিন, দামও খুব কম, কিন্তু মেশিনটা খুব গুণ ভালো, ঠিক আছে। তো দেখুন আমি সাধারণত বর্তমান এই মেশিনটা দিয়েই হেয়ার কাটিং করি। দেখুন আর অবশ্যই গাইস মানে সব হেয়ার কাটিং কিন্তু এই মেশিন দিয়ে আপনি স্লোপিং মেলাতে পারবেন না, ঠিক আছে। তো দেখুন আমার কিন্তু এটা কমপ্লিট। এরপরে গাইস দেখুন এই যে মেশিন দিয়ে করার পরে স্লোপিংটা কত সুন্দর চলে আসছে। দেখুন উপরে এই বাড়তি চুলগুলো রয়েছে, এটাকে আমি কেচি দিয়ে কেটে দেব। দেখুন কীভাবে কাটতেছি কেচি দিয়ে, দেখুন এইভাবে কেটে দিলে কিন্তু একদম স্লোপিংটা ভালো চলে আসবে। বাড়তি চুলটা কিন্তু এখানে কাটা পড়লো আমার গাইস। তো দেখুন এখানে একটু লাগবে, তো যেখানে যেখানে লাগবে অবশ্যই আপনারা খুব ভালো করে দেখে নেবেন, দেখলে কিন্তু বুঝতে পারবেন যে কোথায় কেচি চিরুনিটা চালাতে হবে। তো দেখুন অবশ্যই একবার চেক করে নেবেন। তো দেখুন গাইস, তো দেখুন এখন আমি উপরেরটা কাটবো। দেখুন এখানে আমি জিগজ্যাগ কাটিংটা দেবো, কিন্তু তার আগে গাইস এই চুলটা একটু ছোট করে নেব। ছোট করার পরে কিন্তু আমি দেখুন আজকে কাটিংটা একটু অন্যভাবে করব। আমি ক্লায়েন্ট একটু চুলটা ছোট করবে। তো দেখুন এটা আমার ফার্স্ট স্টেপ যাচ্ছে। দেখুন আমি কীভাবে চুলটা তুলতেছি আর ধরতেছি আর কাটতেছি গাইস, অবশ্যই ধ্যান রাখবেন। এটা কোনো ডাইরেক্ট আমি একটু ছোট করে দিচ্ছি চুলটা। আর পিছনে দেখুন গাইস নিচেরটা থেকে একদম উপরেরটা আমি কীভাবে স্লোপিং করি, একবারে নিচেরটা থেকে উপরেরটা একবারে স্লোপিং করব। তাই দেখুন আমি একটু রাউন্ড করে কাটবো নিচ থেকে উপরের দিকে, তাহলে কিন্তু ডাইরেক্ট একবারেই কিন্তু আমার চুলটা মিলে যাবে। তো দেখুন দেখুন সেকেন্ড স্টেপে চলে যাব। আমার গাইডলাইনটা সহ তুলতে হবে, এদিকটা আমার গাইডলাইন, এই বাড়তি চুলটা একটু ডাউন করে কাটতে হবে, নিচের দিকে একটু ডাউন করে কাটতে হবে, কারণ ওয়ান সাইড কাটিং হবে, একদিকে হেলবে। তো দেখুন গাইডলাইন বরাবর কিন্তু আমি কেটে দিলাম চুলটা। দেখুন গাইস, দেখুন কিভাবে কাটতেছি। আর গাইস এই দেখুন আমি কেসিটা কিভাবে এখানে মানে আমি কিভাবে ধরি কেসিটা, এইভাবে ডাউন করে নিয়ে যে দেখুন, দেখুন কিভাবে ধরেছি। ধরার পরে এই যে চুলটা বার করে নেব, এরপরে একটা পাক দিয়ে কিন্তু আমার হাতে চলে আসবে কেসিটা। দেখুন এভাবে যখন আপনি কাজ করবেন গাইস, তখন কিন্তু একটা কাস্টমার মানে মানে একটু ইমপ্রেস হবে, ঠিক আছে। ইমপ্রেস হওয়ার ফলে কিন্তু আপনি একটু ডিফারেন্ট টাইপের হেয়ার কাটার হয়ে যাবেন। তো দেখুন আমি কীভাবে কাটতেছি, আমি প্রতিটা স্টেপ কিন্তু ওভাবেই কাটি। দেখুন এই যে আবার চলে আসলো, এই যে আবার চলে আসলো পাক দিয়ে। একটা কাস্টমার যখন আপনার এই মানে আইটেমটা দেখবে তখন কিন্তু একটা মানে অন্যরকম ফিল আসবে কাস্টমারের মনে।
চলে আসে হাতে।
তো অবশ্যই এভাবে কাস্টমারকে ইমপ্রেস করতে হয়। দেখুন আমি কীভাবে কাটতেছি। অবশ্যই প্র্যাকটিস যদি করেন আপনি তো অবশ্যই আপনিও পাবেন গাইস। দেখুন এটা কিন্তু আমি ডাইরেক্ট একবারে রাউন্ড করে দিচ্ছি নিচ থেকে উপরের দিকে। দেখুন নিচেরটা থেকে উপরেরটা একবারে লেভেল হয়ে যাবে। দেখুন এই জায়গায় আর একটু বাড়তি রয়েছে, এটাও আমি রাউন্ড করে কেটে দেবো, একবারে লেভেল হয়ে যাবে নিচের থেকে উপরে। দেখুন তো গাইস যারা এখনও লাইক কমেন্ট করেনি অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন গাইস। তো দেখুন দেখুন গাইস, তো দেখুন আমার কিন্তু উপরের চুলটা ছোট করা হয়ে গেছে। এখন আমি এটাকে লেয়ার করে দেব। তো আমি এখানে লেয়ার করার মানে লেয়ার কেসিটা ব্যবহার করব এখানে। তো দেখুন যেটাকে পাতলা কেসি বলে, এই যে কেসিটা দেখুন, এটাকে আমি মাথাগুলো শুধু লেয়ার করে দেব, তাতে কিন্তু কাস্টমার যখন চিরুনি করবে একবারে কিন্তু চিরুনিটা মানে সেট হয়ে যাবে চুলটা। দেখুন দেখুন গাইস কীভাবে চালাচ্ছি, প্রতিটা যেভাবে ছোট করেছিলেন সেই স্টেপে কিন্তু আপনাকে এই পাতলা কেসিটা মেরে দিতে হবে গাইস। তো দেখুন কীভাবে মারতেছি। অবশ্যই গাইস যদি আপনার ভিডিওটা উপকারে আসে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। তো দেখুন আমার হেয়ার কাটিংটা কমপ্লিট। এভাবে একটু চুলটাকে ঝেড়ে নেব। ঝেড়ে নেওয়ার পরে দেখুন আমি হাত দিয়ে যখন চিরুনি করছি তাতেই কিন্তু চিরুনি হয়ে যাচ্ছে, চুলটা একটা শেপে চলে আসতেছে। এটা কিন্তু তখনই সম্ভব যখন আপনি মানে লেয়ার কেসি দিয়ে কাটবেন তারপরে, বা জিগজ্যাগ কাটিং দেবেন তখনই। তো দেখুন আমি কিন্তু এখানে অনেক কথা বলেছিলাম, কিন্তু আমার এই ভিডিওটাতে মানে সাউন্ড হয়নি, তাই কিন্তু একটু প্রবলেম হয়ে গেছে। আমি এক্সট্রা করে সাউন্ড দিতেছি গাইস। তো দেখুন তো কেমন হয়েছে হেয়ার কাটিংটা অবশ্যই জানাবেন গাইস। তো দেখুন তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে গাইস, ভালো থাকবেন। দেখুন ফাইনাল লুক আমার। তো গাইস নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, নমস্কার।